আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। আজ নিউজে কি থাকছে চলুন জেনে নেওয়া যাক। দুপুর পার হয়ে সন্ধ্যা, এরপর ঝুপ করে নেমে এলো রাতের অন্ধকারও। কিন্তু এরপরও কারো অপেক্ষা শেষ হলো না, কারণ রাত নেমে এলেও কনের বাড়িতে এসে পৌঁছাতে পারেনি বর। তবে এমন ঘটনা ইচ্ছে করে ঘটায়নি বর। সকালে চট্টগ্রাম থেকে ফেনী আসার পথে যানজটে আটকা পড়েছেন তিনি। জানা গেছে, শুক্রবার উপজেলার ঘোপাল ইউনিয়নের দুর্গাপুরের মৃত জালাল উদ্দিনের ছোট ছেলে আব্দুল সাত্তারের সঙ্গে পৌরসভার ব্যবসায়ী জাহাঙ্গীরের মেয়ে শারমিনা আরফিনের বিয়ের দিন ধার্য ছিল। কনেপক্ষ ছাগলনাইয়া কমিউনিটি সেন্টারে ৮০০ বরযাত্রীর দুপুরে খাওয়ার আয়োজন করে, কিন্তু রাত পর্যন্ত বর এসে না পৌঁছানোয় এত বিশাল আয়োজনও পণ্ড হতে বসেছে। এই নিয়ে এলাকায় কৌতূহলের সৃষ্টি হয়েছে। কনের বড় ভাই জামাল জানান, পেশাগত কারণে বর সাত্তার চট্টগ্রাম থাকেন। শুক্রবার সকাল ৮:৩০টায় চট্টগ্রাম থেকে ছাগলনাইয়ার উদ্দেশ্যে রওনা দেন তিনি, কিন্তু যানজটের কারণে রাত ৭:৪৫টার সময়ও বর অনুষ্ঠানস্থলে আসতে পারেননি। কমিউনিটি সেন্টারের মালিক ভেন্ডর শহীদ জানান, নির্দিষ্ট সময়ে এই অনুষ্ঠান শেষ করতে না পারায় আগামীকালের অনুষ্ঠানের আয়োজনও ভেস্তে যেতে বসেছে। উল্লেখ্য, শুক্রবার চট্টগ্রাম থেকে কুমিল্লার ১৪ গ্রাম পর্যন্ত ৭০ কিলোমিটার যানজটে আটকা পড়ে হাজার হাজার গাড়ি। মহিপালের ফতেপুর রেললাইনের উপর উড়াল সড়কে নির্মাণ কাজ চলায় দীর্ঘ এই যানজটের সৃষ্টি হয়েছে বলে দাবি করেছেন যানবাহনের চালক যাত্রীরা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।